Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও শুরুতেই আপনাদের কাছে রইল একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা দেখার শুরুতেই আপনারা প্লিজ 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 লাইক দিয়ে দেখা আরম্ভ করবেন। তো আজকে একটা নতুন দিন, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন একটা ভ্লগ। আজকের একটা বাঁধাকপির অন্যরকম রেসিপি দেখাবো, তবে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। দুদিন হলো ঠান্ডাটা বেশ কমে গেছিলো আমাদের এদিকে, তবে অন্যান্য জায়গার তুলনায় আমাদের এখানে ঠান্ডাটা একটু বেশিই পড়ে। সামনে বিশাল বড় ঝিল আর পেছনে খালের জন্য। তো দুদিন হলো ঠান্ডাটা বেশ কম লাগছিল, তবে আজকে সকালে উঠে দেখলাম আবার ঠান্ডাটা একটু বেড়েছে। সামনেই তো সরস্বতী পুজো আসছে, তাই শীত তো একটু পড়বেই। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে এখন আমি মাছের কাঁটা রান্না করছি। কালকে এনে রেখেছিল ভেটকি মাছের কাঁটা, তো কাঁটাগুলি আমার অলরেডি প্রায় সব ভাজা হয়ে গেল। আর এখন আমি আলুটা ভেজে তুলে রাখছি। এবার একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো বাটা মশলাটা। বাটা মশলার মধ্যে দিয়েছি দুখানা টমেটো আর কিছুটা রসুনের কোয়া, দশ বারোখানা মতন, আর দুটো পেঁয়াজ আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এদিকে গুঁড়ো লঙ্কাটাও একটু দেবো। আর এই মাছের কাঁটা একটু তেল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো মশলাটা এই কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে একে একে আমি গুঁড়ো মশলা আর লবণটা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দু চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিলাম পরিমাণ মতন লবণ আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটা কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে ভেজে রাখা মাছের কাঁটা আর আলুগুলি দিয়ে দিয়েছিলাম। একসাথেই মশলা দিয়ে কাঁটা আর আলুটা কষিয়েছি খুব ভালো করে। আর যখন দেখলাম মশলার থেকে তেল ছেড়ে এসছে, তখন ফাইনালি জলটা অ্যাড করলাম।
এখন এই যে সিজনটা চলছে, শীতটা চলে যাচ্ছে, গরমটা পড়বে পড়বে, এই মুহূর্তটা কিন্তু আমার বেশ প্রিয়, বেশ প্রিয় একটা সময় যাকে বলতে পারেন। ভীষণ ভালো লাগে, না খুব গরম লাগে আর না ঠান্ডায় আহা উহু করতে হয়। তবে গরমকালটাই আমার প্রিয় ছিল। দু বছর ধরে গরমে খুব কষ্ট পাওয়ার পরে শীতটাও ভালো লাগে না, তবু মেনে নেওয়া যায়। আমাদের আর কাজ কি, আমাদের কেন, মেয়েরা যেখানে যেমন সেখানে তেমন হিসাবেই ঠিক মানিয়ে নিতে পারে। তো দেখুন, বেশ অনেকটা কষিয়ে নেওয়ার পরেই জলটা কিন্তু অ্যাড করে দিলাম। এবার অপেক্ষা কাটা আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার মতন। তবে আলুটা তো সিদ্ধ করেই দিই তরকারিতে জলটা ফেলে, তাই বেশিক্ষণ আর সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে লাগবে না। ততক্ষণে আমার ভাতটা হয়ে গেছে। আর কাটাটা আমি পাশের গ্যাসে শিফট করে দিয়ে এই পাশের গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে ওই যে বললাম বাঁধাকপির একটা নিরামিষ তরকারি বলতে পারেন, পাঁচমিশালি অথবা ছেঁচড়াও বলতে পারেন। তো চলুন, একটু গরম রুটি বা ভাতের সাথে এই তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি কড়াইতে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে এখানে সবজির মধ্যে পড়েছে আলু, বেগুন, শিম, বিট, বিনস, ব্রকলি। ব্রকলিটা অবশ্য ফ্রিজে ছিল, তাই এখানে দিয়ে দেওয়া হয়েছে। এইসব সবজি আর গাজর দিয়ে আমি আগে সবজিগুলি খুব ভালো করে সিদ্ধ করে জলটা ফেলে নিয়েছি। তারপরে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে সব সবজিগুলি দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে সবজিটাকে বেশ লাল করে ভেজে নেব। ততক্ষণে আমি ভাতটাও তুলে নিলাম। সবজিটা একটু মজে এসছে আর ভাজাও হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম দেবেন। কিছুটা আদা বাটা আর দুখানা মিডিয়াম সাইজের টমেটো। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে বাঁধাকপিটা একটু বড় বড় করেই কাটবেন। চাইলে আপনারাও বাঁধাকপিটাকে কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে বাঁধাকপিটা আজকের আর সেদ্ধ করিনি। এবার কিছুটা পরিমাণ আর একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ। সবজি সিদ্ধর সময় আমি অনেকটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু পরেই দিলাম। আর নামানোর সময় দুটো টুকরো বাতাসা দিয়েছিলাম চিনির পরিবর্তে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে আর সেই কারণেই আমি একটু বাতাসাটা দিয়েছি।
আর এদিকে আপনারা হয়তো দেখবেন আমি বকবক করছি, কেননা আপনাদের দাদাভাইয়ের সাথে কথা কাটাকাটি লেগে গেছে। সকাল আটটার মধ্যে অফিস যাবে, মাছের কাঁটা আর এই বাঁধাকপির তরকারিটা কি রান্না করাটা কমপ্লিট হয়? যতই কেটে কুটে দিক না কেন একটু তো বুঝতে হবে, তাড়া থাকলে পরে এক তরকারি ভাত নিয়ে যাওয়া কি যায় না? কেননা বাঁধাকপিটা তো আমি জোরে গ্যাসটাকে জোরে দিয়ে জল দিয়ে সেদ্ধ করে দিতে পারবো না, এই কারণে এই তরকারিটাতে জল লাগেই না। তরকারিটা খুব সুন্দর ধিমে আজে আস্তে আস্তে করে সময় নিয়ে করতে হয়, আর জল দিলেই তরকারিটার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। একটু তেলের ওপর ভাজা ভাজা করতে হয় এই তরকারিটা, তবেই এটার টেস্ট খেতে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, মাছের কাঁটা আর ভাত নিয়েই চলে গেছে, কেন তরকারি হতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। তো আমি তরকারিটাকে এখন নাড়িয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঘরে চলে গেছিলাম বাসি বিছানাপত্র তুলতে। বিছানা টিছানা তুলে একদম টান টান করে দিয়ে এসে দেখলাম তরকারিটা অনেকখানি হয়ে গেছে, তবে এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। অনেকক্ষণ ধরেই ভাজা ভাজা করে অনেকক্ষণ ধরেই কিন্তু নাড়তে হয়। অনেক সময় এই বাঁধাকপির এই তরকারিটা নাড়তে নাড়তে কিন্তু হাত ব্যথাও ধরে যায়। তো যাই হোক, কিছুক্ষণ আবার আমি এখন আর ঢাকনাটা চাপা দিলাম না, কেননা ঢাকনা চাপা দিলে দেখলাম অনেকটা পরিমাণেই জল অ্যাড হচ্ছে। সবজিতে যে পরিমাণ জল থাকে সেটা বেরিয়ে আসছে, ভাজা ভাজাটা হতে আরও সময় লেগে যাবে। আবার মেয়েরা স্কুলে যাবে, টিফিনও বানাবো। কিছুক্ষণ পরে তরকারিটা আমার হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে একটুখানি ধনে পাতাটা তরকারির সাথে মিশিয়ে আমি তরকারিটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আটা মেখে রুটি কটা বেলে রুটি কটাও করে নেবো। আর আমি মেয়েদের যখন টিফিনে রুটি দিই, আমি এর আগেও বলেছি আপনাদেরকে, আমি রুটিটা ধুয়ে দিই। সেটা কিভাবে ধুয়ে দিই চলুন আজকের আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন, তরকারিটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। তরকারির রঙটাও যেরকম সুন্দর হয়েছে, তরকারিটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোও লাগে। ওই শুধু একঘেয়েমি বাঁধাকপি, আলু, মটরশুঁটি বা মাছের মাথা কিংবা চিংড়ি মাছ দিয়ে তরকারি না করে একবার এরকম সবজি দিয়ে বাঁধাকপি নিরামিষ তরকারি বা ছ্যাঁচড়া করে দেখতে পারেন, ভালোই লাগবে কিন্তু। এতে সবজিটাও খাওয়া হয়ে যায় আর বেশ মুখের টেস্টটাও বদলায়, এক কাজে দুই কাজ। তো এবারে আমি এখন রুটিগুলি করে নিচ্ছি। আর আপনারা জানেন যে আমি কিন্তু অনেক কটা রুটি একসাথে করি, ওই একটা দুটো তিনটে রুটি করতে মোটেও ভালো লাগে না। আর বেশি করে রুটি করতে করতে আমার অভ্যাসটাও এরকমই হয়ে গেছে। তবে আজকে যেহেতু একটু তাড়া ছিল, তাই খুন্তির খোঁচায় কয়েকটা রুটি ফেটে গেছে, সেগুলি কিন্তু আবার সুন্দরভাবে ফুলেও ওঠেনি।
যখন রুটি আমি সেঁকছিলাম তখনই বুঝতে পারলাম। তো যাই হোক, রুটিগুলি আমার তাওয়াতে সেঁকা হয়ে গেছে। এবার রুটির ছেঁকনির ওপরে গ্যাসের মধ্যে সেঁকবো। ওই যে বললাম খুন্তির খোঁচা লাগিয়ে কিছু রুটি ছিঁড়ে গেছে, তাই হাওয়াটা বেরিয়ে যাওয়ার কারণে রুটিগুলি যেরকমভাবে আমার সুন্দর করে ফুলে ওঠে সেরকমভাবে কিন্তু ফোলেনি। তবে একদম যে না ফুলেছে সেটাও কিন্তু না, দেখুন ফুলেছে কিন্তু, তবে ধারগুলি বেশি ফোলেনি। তো যাই হোক, একে একে রুটিগুলি কমপ্লিট করে নিয়ে গরম রুটি কিন্তু গরম জলে ধুতে হবে, তবেই রুটিগুলি নরমও থাকে আর গ্যাস অম্বলেরও কোনো সমস্যা হয়ে ওঠে না। আর এই গরম চাটুর মধ্যেই জল দিয়ে রুটিগুলি একে একে ধুয়ে থালার ওপর মেলে দেবো। বেশ সুন্দরভাবে কিন্তু রুটিগুলি জলটাকে সোপ করে নিয়ে খুব সুন্দর নরম থাকে। এই রুটিটা কিন্তু দারুণ ফুলেছে। এখন এই মেয়েদেরকে বলছি তাড়াতাড়ি যা, স্নান করে নে, দেরি হয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিন এত তাড়াহুড়ো লেগে যায় না, মানে এক এক সময় নিজেরও ভীষণ রাগ উঠে যায় যে অনেক সকালে আর কত সকালে ওঠা যায় বলুন দেখি। সকালে উঠে সব কিছু সারতে সারতে এতটাই দেরি হয়ে যায়। আর আমি যেহেতু ঘর থেকে বেরোই তাই আমি চেষ্টা করি, চেষ্টা করি নয়, আমি পুরোটা কমপ্লিট করে রেখেই তারপরে বেরোই। তো এখানে ছোটো মেয়েকে একটুখানি বলেছিলাম যে ভিডিওটা তুই একটুখানি পজ করিস তো, আর ও পজ না করে ভিডিওটা পুরো বন্ধই করে দিয়েছিল। তাই বাকি দুটো রুটি সেঁকা আপনাদের সঙ্গে আর শেয়ার হলো না। তো দেখুন আমি এখানে গরম রুটি মানে তাওয়াটার ওপরে জল দিয়ে এখন এই গরম রুটিগুলি এইভাবে ধুয়ে ধুয়ে থালার ওপর মেলে দেবো। গরমকালে না একটু পাখার তলায় রাখতে হয়, আর এখন যেহেতু শীতকাল টানের সময়, তাই এমনি রাখাতেই রুটিগুলি সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। তারপরে দুজনের টিফিন বক্সে রুটিগুলি বেড়ে দেবো। ছোটো মেয়ের টিফিন বক্সে রুটিগুলি কিন্তু আমি টুকরো করে ছিঁড়েই দিই। ও তো ছোটো, এখনও সেরমভাবে স্কুলে গিয়ে রুটি ছিঁড়ে খেতে পারে না। আর বড় মেয়ের টিফিন গাড়িতে রুটিগুলি আমি ভাঁজ করে দিয়ে দেবো। তো কিছুক্ষণ রাখার পরে দেখলাম সুন্দরভাবে কিন্তু রুটিগুলি শুকিয়ে গেছে। ছোট টিফিন বক্সে তরকারি দিয়ে দিয়েছি। আর এখন ছোটো মেয়ের টিফিন বক্সে আমি রুটিগুলি ছিঁড়ে দিচ্ছি। সারাদিন কাজ করার পরেও যদি একটু সন্তান বাড়ির সকলের থেকে ভালো ব্যবহার, দুটো মিষ্টি কথা শুনতে পারা যায়, মনটা কিন্তু ভালোই লাগে, তখন একটু শান্তিও লাগে। কিন্তু সারাদিন কাজ করার পরেও যখন অনেক কটু কথা শুনতে হয়, তখন তারাই জানে যে তাদের কোথায় লাগে আর কতটা খারাপ লাগে, তার থেকেও কতটা কষ্ট হয়।
সেটা একমাত্র যারা শোনে তারাই বোঝে, কিন্তু যারা বলে তারা কিন্তু বুঝতে পারে না যে তাদেরকে আমি কি বলছি বা তার কতটা খারাপ লাগবে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much, tata.